আদাব সবাইকে। আমাদের এখানে পিপল'স কেয়ার ডায়াবেটিক এন্ড ডায়াগনস্টিক সেন্টারে সবাইকে স্বাগতম। আপনাদের এখান থেকে আর কষ্ট করে শহরে বা বিবিরহাটে যাইতে হবে না। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে আপনাদেরকে ভালো সুবিধা দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। পিপল'স ডায়াগনস্টিক সেন্টার, আমি এখানে প্রায় অনেকবার আসছি। তো আজকে সহ প্রায় 4 দিন আসছি। তো আজকে নিয়ে আসছিলাম আম্মুকে। ওভারঅল তাদের সার্ভিস বলেন, তারপর আপনার ট্রিটমেন্টও আলহামদুলিল্লাহ সব কিছু ভালো আছে। ওদের টেস্টও আলহামদুলিল্লাহ সব কিছুতেই ভালো আছে।
বাইরে ন দেখাই, এন্দে দেখাইছি। না, প্রথম নিচে আর মহিলা একজন দেখাইছি, ওষুধ খাবাই যে ভালা লাগে, এই আবার মাথাত ব্যথা করে যে আবার দেখাইতাম আইছি।
চিকিৎসা পারি ইনশাল্লাহ, চিকিৎসা যদি ভালো হইতে পারে, তাহলে আঁরা বাইরে যাই কিত্তাম আর। বাইরে ন যাইয়া যদি দেশত গরিত পারি, আঁরার গাড়ি ভাড়া বাঁচের, খান্নি বাঁচের, পারিবারিক বাঁচের, সমস্যা বেগ্গুন লই যাম, বারান্ন বাঁচি গেলাম, বিভিন্ন বলাত্তুন বাঁচি গেলাম, বা গাড়ি অ্যাক্সিডেন্ট আছে না, ইনত্তুন বাঁচি গেলাম। দ্বিতীয় প্রকারে আর একখানা যদি আঁরা সুস্থ হয়ে যদি ইয়েনে দিতে পারে, আল্লাহ যদি ভবিষ্যৎ জীবনে কি হইব, আল্লাহর রহমত ভালো হইব আশা করি ইনশাআল্লাহ।
চট্টগ্রামের ফটিকছড়ি কাঞ্চননগরের তেমুহনী বাজারের পশ্চিম পাশে সালেহ আহমদ মার্কেট গ্রামীণ টাওয়ার সংলগ্নে পিপল'স কেয়ার ডায়াবেটিস এন্ড ডায়াগনস্টিক সেন্টারে বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা প্রতিদিন দেওয়া হচ্ছে চিকিৎসা। বিভিন্ন রোগের জন্য রয়েছে বিশেষজ্ঞ ডাক্তার। ডাক্তার নাফিস ইকবাল সিদ্দিকী, যিনি মেডিসিন, নিউরো মেডিসিন ও হৃদরোগে বিশেষজ্ঞ। দেখছেন ডক্টর রানা দে, যিনি ডায়াবেটিস মেডিসিন, শিশু স্বাস্থ্য, বাত ব্যথা, হাঁপানি ও চর্ম রোগে বিশেষভাবে বিশেষজ্ঞ। ডক্টর মোহাম্মদ মোজাম্মেল হোসেন পলাশ, যিনি মেডিসিন, ডায়াবেটিস এন্ড নবজাতক ও শিশু রোগে অভিজ্ঞ। ডক্টর মোহাম্মদ কুতুবুল আজম শিফন, তিনি শিশু পুষ্টিবিদ, নবজাতক, শিশু রোগ ও মেডিসিনে অভিজ্ঞ। ডক্টর খানম মেরাতুন কমর, যিনি প্রসূতি ও স্ত্রী রোগে বিশেষজ্ঞ। ডাক্তার বদরুন নাহার রুম্পা, প্রসূতি ও স্ত্রী রোগে যিনি বিশেষভাবে বিশেষজ্ঞ। ডাক্তার মোহাম্মদ আরিফ মুর্শেদ তালুকদার, ডায়াবেটিস মেডিসিন, বাত ব্যথা ও শিশু রোগে চিকিৎসক। ডক্টর সুরেন্দ্র ধর ইমু, যিনি শিশু মেডিসিন, বাত ব্যথা, ডায়াবেটিস, চর্ম রোগে বিশেষজ্ঞ। ডক্টর রাজীব কর্মকার, যিনি মেডিসিন, শিশু রোগ, বাত ব্যথা, গ্যাস্ট্রোলিভার, আজমা, শ্বাসকষ্ট, অ্যালার্জি, চর্ম রোগে বিশেষভাবে বিশেষজ্ঞ। এছাড়াও তাদের সেবায় রয়েছে 4D colour duplex ultrasonography, colour cardiography, 24 channel ECG, O2 analyzer, electrolyte, 24 ঘন্টা oxygen home service, hormonal assay, clinical chemistry, pathology, urine analyzer, histopathology, সার্বক্ষণিক সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রিত করা হয় উক্ত পিপল'স কেয়ার ডায়াবেটিস এন্ড ডায়াগনস্টিক সেন্টার।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাফিস ইকবাল সিদ্দিকী। আমার বাড়ি ফটিকছড়ি নানুপুর ইউনিয়নে। আমি 2006 সালে চট্টগ্রাম মেডিকেল কলেজ হতে এমবিবিএস পাশ করেছি এবং 2016 সালে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়তে কার্ডিওলজিতে ডিপ্লোমা সম্পন্ন করেছি। আর এই মুহূর্তে আমি আসলে প্রাইভেট প্র্যাকটিস করছি। মূলত আমি একজন হৃদরোগ বিশেষজ্ঞ, কিন্তু এছাড়াও আমার যেহেতু মেডিসিন এবং নিউরো মেডিসিনের উপর ট্রেনিং করা আছে, ওই জন্য আমি মেডিসিনের পেশেন্টগুলো দেখি আর কি। তো আমি আজকে আমি প্রথম কাঞ্চননগরে এসেছি, তো আমার ভালো লাগছে, মানে যথেষ্ট পেশেন্ট, প্রচুর পেশেন্ট দেখলাম আমি এখানে। তার মানে বোঝা যাচ্ছে ওনারা অল্প সময় ওনারা আসলে একটা এখানকার এই অঞ্চলের লোকদের মধ্যে গ্রহণযোগ্যতা অর্জন করতে পেরেছেন। খুব ভালো লাগলো এটা দেখে। তো আশা করি ওনারা সামনে এগিয়ে যাবেন। এখানে আসলে উদ্দেশ্য যে ওনারা যেহেতু একটু ভিতরের দিকে করেছেন, তার মানে ওনাদের উদ্দেশ্যটা মহৎ, যে ওনারা হয়তো এই অঞ্চলের মানুষজনকে সেবা দেওয়ার মানসিকতা এই প্রতিষ্ঠানটা গড়ে তুলেছেন এবং যাতে এখানকার লোকদের কষ্ট করে একটু খুব বেশি প্রয়োজন না হলে দূরে ফটিকছড়ি কিংবা শহরে যেতে না হয়, এখান থেকে যাতে ওনারা প্রাথমিকভাবে সেবাটা পেতে পারেন, এই জন্যই ওনারা এই প্রতিষ্ঠানটা গড়ে তুলেছেন। এবং ওনারা চেষ্টা করছেন কিছু বিশেষজ্ঞ ডাক্তারের মাধ্যমে এই অঞ্চলের রোগীদেরকে সেবা দেওয়ার জন্য। এটারই একটি ধারাবাহিকতা হিসেবে আমিও চেষ্টা করছি, এখানে আমি যুক্ত হয়েছি। ইনশাল্লাহ আশা করি ওনাদের সাথে থাকবো। ইনশাল্লাহ আশা করি আমিও কিছুটা সেবা দেওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ কুতুবুল আজম শিপন। আমি এই পিপল'স কেয়ার ডায়াবেটিস এন্ড ডায়াগনস্টিক সেন্টারে গত বেশ কিছুদিন ধরে সেবা দিয়ে আসছি। বেসিক্যালি এই যে প্রত্যন্ত অঞ্চলে এত সুন্দর সুযোগ সুবিধা সম্বলিত একটি সেন্টার আছে, সেটা আসলে না আসলেও জানতাম না। ওনারা যে সকল সুযোগ সুবিধা এখানে রেখেছেন, আপনারা আশা করব যে এসে এই সেন্টারে আপনাদের যেসব সুযোগ সুবিধা আছে এগুলো আপনারা গ্রহণ করবেন এবং আমি এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় কাঞ্চননগরবাসী, আমার সবাইকে আদাব বা সালাম। আমি বিশেষ করে আমাকে সবাই চিনেন, আমি বিপ্লব শিকদার।
আসলে আমাদের এই পিপল'স কেয়ার ডায়াবেটিস এন্ড ডায়াগনস্টিক সেন্টার, আমি ব্যবস্থাপক পদে এখানে ম্যানেজমেন্ট পদে আমি নিয়োজিত আছি। তো আমাদের মূল লক্ষ্য হলো আমরা প্রান্তিক জনগোষ্ঠী কাঞ্চননগরের মানুষদের একটা সেবার যে রুগীরা একটা ভালো একটা সেবা পায় কাঞ্চননগর থেকে, তো এই নিয়ে আমি কাজ করতেছি। তো এখানে আমাদের পিপলস কেয়ারে মোট 10 জন ডাক্তার চেম্বার করেন। আমরা চাই যে এই যেই রুগীর ডাক্তার, মনে করেন কেউ হার্টের রুগী আছে, উনি হার্টের ডাক্তার থেকে ট্রিটমেন্ট নেবে। অ্যালার্জির রুগী আছে, উনি অ্যালার্জির ডাক্তার থেকে ট্রিটমেন্ট নেবে। তো যেই রোগ উনি ওই রুগী থেকে যদি ট্রিটমেন্টটা নিতে পারে, তাহলে মনে করেন রুগীরা মনে করেন আপনার কস্ট বা একটা হয়রানি হবে না। কারণ আমরা সবসময় চিন্তা করি একটা রুগীকে আপনার সমস্যাটা কি বলেন, আপনি প্রয়োজনে 3 দিন পরে দেখান, আপনি যেই রুগী ওই ডাক্তারকে দেখালে যেন আপনি এক ট্রিটমেন্টে উপকৃত হন। তো মোটামুটি আমরা 5-6 মাসের মধ্যে একটা ভালো একটা কাঞ্চননগর বাসী থেকে আমরা একটা ইমপ্রুভ, একটা ভালো একটা রেজাল্ট পাচ্ছি। আমাদের ল্যাব টেকনোলজিস্ট আছে, পাশ করে ডিপ্লোমা, মনে করেন প্রত্যেকটা স্টাফ আমরা ভালো মানা রাখছি এবং ভালো যেটা মেডিসিন মেশিনারি রাখার আমরা রাখতেছি। আমরা শুধুমাত্র এক্স রে মেশিনটা আর একটু বা সময় লাগবে, এক্স রে মেশিনটা আমরা এখন ওপেন করতে পারি নাই। তো আমরা আশা করতেছি যদি দীর্ঘ মনে করেন 3 হইতে 4 মাস, 3 হইতে 4 মাসের ভিতর আমরা এক্স রে ডিপার্টমেন্ট চালু করতে পারবো। এলাকার মানুষ যদি এখানে এসে মনে করেন সেবা নেয়, আমরা খুব উপকৃত হব। আমরা একটা রুগীর সিরিয়াল নিলে আমরা ফোন নাম্বার অ্যাড করে রাখি, ওই রুগীটা যাতে আমরা নিজেরা থেকে ফোন করে বলে দিই কোন টাইমে কিবারে কোন টাইমে আসতে হবে, কারণ রুগীরা যেন এখানে এসে বা বসে থাকতে না হয় ডাক্তারের জন্য, বা একটু কষ্ট হোক বা একটু হয়রানির শিকার না হয়, ওই জন্য আমরা সব সময় ভালো একটা সার্ভিস দিতে খুব চেষ্টা করতেছি। তো আপনারাও সবাই আসবেন আমাদের পিপলস কেয়ারে। আমরা মূলত প্রত্যেক বিভাগের ডাক্তার আনার এখানে চেষ্টা করতেছি। আজকে ডাক্তার নাফিস ইকবাল সিদ্দিকী বসে, উনি প্রতি মঙ্গলবার 2টা থেকে 4টা বসবে। উনি নিউরোমেডিসিন এবং হৃদরোগ হার্টের বিশেষজ্ঞ। বিশেষ করে মূলত ওনাকে আনা হলো যে হার্টের রুগীদের যে কোনো ডাক্তাররা ট্রিটমেন্ট দিতে বা একটু সংকোচ করে, ওই জন্য হার্টের ডাক্তারের কাছে রেফার করে। তো বিশেষ করে হার্টের ডাক্তার আমাদের এলাকার মধ্যে নাই, তো নাজরিয়াত বা শহরে চলে যেতে হয়। তো ওনাকে ডাক্তার নাফিস ইকবাল সিদ্দিকী, উনি কনসালটেন্ট, চিটাগং, উনি নেভি হসপিটালে আছে। তো ওনাকে আমরা প্রতি সপ্তাহে একদিন এখানে আনবো, যেমন এলাকার মানুষ সপ্তাহে একদিন হইলেও নিউরোমেডিসিন এবং হার্ট হৃদরোগ বিশেষজ্ঞ সেবা পায়। আরেকটা মনে করেন ডাক্তার মুজাম্মেল হোসেন পলাশ, উনি প্রতি রোববারে 3টা থেকে আপনার 6টা পর্যন্ত রোগী দেখে, শিশু রোগী। উনি নাজিরহাটে খুব সুনাম আছে ডাক্তার মুজাম্মেল হোসেন পলাশ। আর একটা ডাক্তার হলো যে ডায়াবেটিস, অ্যালার্জি, বাত ব্যথা বিশেষজ্ঞ ডাক্তার রানা দেয়, উনি নাজিরহাট মেডিকেলে আছে। উনি প্রতি শুক্রবার সকাল 9টা থেকে 12টা পর্যন্ত এখানে রোগী দেখে। ডাক্তার কুতুবুল আজম শিপন, উনি আগ্রাবাদ মা শিশু হাসপাতালের ডাক্তার, উনি চট্টগ্রাম পেডিকেয়ার হসপিটালে উনি কর্মরত আছে। উনি সপ্তাহে 2 দিন, অর্থাৎ মঙ্গলবার, প্রতি মঙ্গলবার, বৃহস্পতিবার 3টা থেকে 6টা পর্যন্ত উনি রোগী দেখে। আজকে শিশু রোগী দেখবে, এটা শিশু ডাক্তার। আমরা প্রত্যেক ডাক্তারকে, যে কোনো ডাক্তার, শিশু শিশু ডাক্তার, মেডিসিন মেডিসিন ডাক্তার, আপনার হার্ট হার্টের ডাক্তার, এভাবে রুগী রেফার করি। আর একটা ডাক্তার, ডাক্তার বদরুন্নাহার রুম্পা, উনি বেশ কাঞ্চননগরে খুব সুপরিচিত এবং খুব একটা ভালো রুগী উনি অর্জন করছে, রুগীদেরকে সেবা দেয় ডাক্তার বদরুন্নাহার রুম্পা। উনি আগে প্রতি মঙ্গলবার রুগী দেখতো, এখন প্রতি মঙ্গলবার উনি সকাল 9টা থেকে 3টা পর্যন্ত রুগী কাভার করতে না পেরে উনি শুক্রবারে সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত রুগী দেখবেন। আরেকটা ডাক্তার হলো ডাক্তার আরিফ মুর্শেদ তালুকদার, উনি কাঞ্চননগরের কৃতি সন্তান। উনি প্রতি বুধবার সকাল 10টা থেকে 4টা পর্যন্ত রুগী দেখে। উনি চট্টগ্রাম ডায়াবেটিস হাসপাতালে উনি কর্মরত আছে। উনি শিশু মেডিসিন, বাত ব্যথা, ডায়াবেটিস রুগীগুলো দেখে। এই ডাক্তার খানম মেরাতুল কমর, উনি ডাক্তার আরিফ মুর্শেদের সহধর্মিণী। উনি সামনের মাস থেকে আমাদেরকে প্রতি রোববার 3টা থেকে দুপুর বিকাল 3টা থেকে উনি 6টা পর্যন্ত সময় দিবেন। আগামী মাস থেকে উনি গাইনি, উনি হইল গাইনি অ্যান্ড অবস মহিলাদের ডাক্তার এবং আলট্রা করাবেন। আর ডাক্তার সুরেন্দর ইমো, ডাক্তার সুরেন্দর উনি সেবা হসপিটালে আবাসিক শিশু ডাক্তার, উনি শিশু মেডিসিন ডায়াবেটিস রোগী দেখেন প্রতি শনিবার। প্রতি শনিবার আপনার 3টা থেকে, দুপুর 3টা থেকে বিকেল 6টা পর্যন্ত উনি রোগী দেখেন। আরেকটা ডাক্তার, ডাক্তার রাজীব কর্মকার, উনি বেশ কাঞ্চননগর খুব সুপরিচিত ডাক্তার, ডাক্তার রাজীব কর্মকার। উনি প্রতি সপ্তাহে 3 দিন রুগী দেখেন, রবি, সোম, বৃহস্পতি সকাল 10 ঘটিকা থেকে আপনার বিকাল 3 ঘটিকা পর্যন্ত রুগী দেখেন। উনি শিশু মেডিসিন, গ্যাস্ট্রোলিভার, ডায়াবেটিস সব রোগী উনি দেখেন। এই আমাদের বিশেষ করে আর দুই তিনটা ধাপ মনে করেন বিভাগ আমাদের ডাক্তার আনার বাকি আছে। এটা অচিরে ডাক্তারগুলো আমরা কথা বলতেছি, একটা চক্ষু বিশেষজ্ঞ সার্জন, একটা দন্তরোগ বিশেষজ্ঞ, আরেকটা নাক কান গলা বিশেষজ্ঞ। এই তিনটা ডাক্তার আনতে পারলে আমরা মতো পিপল'স কেয়ার একটা সেট আপ হয়ে যাবে। আমরা চাই মনে করেন এখান থেকে যে রুগীগুলা কষ্ট করে বিরাট নাজিরের শহরে ওরা কষ্ট করে গেলে যাওয়া মাত্র তো ওরা রুগী সেবা নিতে পারে না, কারণ সিরিয়ালের একটা ব্যাপার স্যাপার আছে। উনি যদি 40 নম্বর 42 নম্বর সিরিয়াল নেয়, উনি যদি গিয়ে দেখতেছে 4 নম্বর 5 নম্বর চলতেছে, 40 নম্বর পর্যন্ত ওনাকে ওয়েট করতে হবে। তো আমরা এখান থেকে রুগীদেরকে ঘর থেকে বলে দিই, আপনি সিরিয়াল নিছেন, ডাক্তার আসলে আমরা ফোন দেবো, ফোন দিলে আপনি 10 মিনিট 15-20 মিনিটে চলে আসবেন এখানে। তো এখান থেকে মনে করেন কাঞ্চননগরের মানুষ মনে করেন কাঞ্চননগর থেকে ভালো একটা সেবা যদি ফাইজে হয়, ভালো একটা যদি সুনাম হয়, এটাই আমাদের সার্থকতা, এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের পাওয়া। আব্দুল মোনাইম হসপিটালে আমি বেশ 11 বছর কর্মরত ছিলাম। ওটা আব্দুল মোনাইম হাসপাতাল, এটা আমার নিজের হাতে গড়া। ওখানে আমি অনেকদিন ব্যবস্থা করেছিলাম। তো এটা যতটুকু আমি চেষ্টা করছি ভালো কিছু হসপিটালকে মনে করেন তুলে দেওয়ার জন্য, মোটামুটি ভালো একটা অবস্থানে হাসপাতাল পরিচালনা হয়েছিল। কিন্তু আমরা চাই যে মনে করেন বিশেষ করে হসপিটালটা হলো যে ভর্তি এবং ডেলিভারি আর সিজার, এই তিনটা জিনিসটা কেন্দ্র করে হসপিটাল। এই তিনটা জিনিস যদি ভালো সার্ভিসটা যদি আব্দুল মোনাইম যদি কাঞ্চননগরের রোগীগুলা ফাইজ হয়, তাহলে বিশেষ করে ডেলিভারি, তারপরে সিজার, আপনার ভর্তি ডায়রিয়া রোগীগুলা, জ্বরেরগুলা বাইরে ইনভলভ করতে হবে না। আমরা এখানে যে রোগীগুলা ডেলিভারির সময় হবে বা পেটে ব্যথা থাকবে, আমরা সরাসরি বলি আপনি আব্দুল মোনাইম হাসপাতাল চলে যান, ওখানে কোনো সিরিয়াল বা কোনো গিয়ে সেখানে আমাদেরকে ফোন দিয়ে আমরা যতটুকু পারি চেষ্টা করব আমরা ভালো একটা ওখানে সহযোগিতা করার জন্য। আমাদের ঠিকানাটা হলো যে পিপল'স কেয়ার ডায়াবেটিস এন্ড ডায়াগনস্টিক সেন্টার। এটা হলো যে মনে করেন সালেহ আহমদ মার্কেট, গ্রামীণ সালেহ আহমদ মার্কেট, গ্রামীণ টাওয়ার সংলগ্ন তেমুনি বাজার। এটা কাঞ্চননগর বাজারের একটু পশ্চিম পাশে, এটা কাঞ্চননগরের একদম মিডলে এটা পিপল'স কেয়ার ল্যাবটা। আপনারা সবাই আসবেন, এটা কিন্তু এখান থেকে সেবা নেবেন। ভালো থাকবেন সবাই। আদাব, সালাম।